শওকতের সভা শেষ হতেই কেঁপে উঠল ভাঙড়। বোমাবাজিকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা ছড়ালো ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকায়। অভিযোগ, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার সভা শেষ হওয়ার পরপরই এলাকার একাধিক জায়গায় বোমাবাজি করা হয়। আচমকা বিস্ফোরণে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা অঞ্চল জুড়ে। আইএসএফ এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, তৃণমূল কর্মীরাই পরিকল্পিতভাবে বোমাবাজির মাধ্যমে সভা শেষে এলাকায় আতঙ্ক তৈরি করেছে। তবে তৃণমূলের পাল্টা দাবি, আইএসএফ এর লোকরাই ইচ্ছে করে অশান্তি ছড়াতে বোমা মেরেছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী। রাতেই শুরু হয় তল্লাশি অভিযান। এলাকায় চলছে কড়া পুলিশি টহল। স্থানীয় সূত্রে জানা গেছে, বোমার শব্দে বহু মানুষ বাড়ি থেকে বেরিয়ে আসে। তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রশাসনের তরফে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নজরদারি বাড়ানো হয়েছে।
এ বাবু, আর শুধু এই তো বাবু বাবু একটু।
আমরা হঠাৎ করে শুনতে পেলাম আজকের এই আমাদের কৃষ্ণমাটির ঠিক এই খালদারির মুখে তিনটে আমরা বিস্ফোরণ দেখতে পেয়েছি। সেই ঘটনাস্থলে আমরা স্মরণ এসেছি। বাঁধা বোম দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে কৃষ্ণমাটি ঠিক খালধারি যে জায়গাটা আছে ঠিক খালধারি।
এসে কি বুঝলেন কারা মারলো?
এটা tmc রা মেরেছে, কারণ যেহেতু ওদের আজ প্রোগ্রাম ছিল, ওদের ভেতর গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেই জন্য ওরা মেরেছে। ওদের কাজটা তো ওই, ওদের কাজটাই ওই, ওরা নিজেরাই করে, ওরা নিজেরা আমাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। tmc রা করে আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে দাগিয়ে দেওয়ার চেষ্টা করে। তা আমি বলবো পুলিশ প্রশাসনকে যে কে বা কারা এই ঘটনাটাকে ঘটিয়েছে, এর সঠিক তদন্ত হোক।
দেখুন, আইএসএফ ওরা ভণ্ড, ওরা কোনোভাবে ভাঙড়ে মাটি পাচ্ছে না, কোনোভাবে মাটি পাচ্ছে না। তার কারণে ওরা বোমের রাজনীতি, বন্দুকের রাজনীতি করতে চাচ্ছে। মিটিং হলো, মিটিংয়ের পরে আমাদের এমএলএ সাহেব এখান থেকে বার হয়ে গেল। বার হয়ে যাবার মানে গাড়ি পুরোপুরি বার হয়নি, অন্তত 50 হাত তফাৎ ওরা বোম মেরে পালিয়ে গেল। আইএসএফ নামক দল ছাড়া অন্য কারো কাজ হতে পারে না। কৃষ্ণমাটি শান্তিপ্রিয় গ্রাম, আজও পর্যন্ত কোনো অশান্তির জায়গা এখানে বাতাবরণ তৈরি হয়নি। তারা মাটি আস্তে আস্তে ওদের শেষ হয়ে যাচ্ছে, তার কারণে এরা এই বিভ্রান্তটা করতে যাচ্ছে। অবশ্যই এটা এমএলএ সাহেবের উপরে হামলা করার আক্রান্ত ছিল। যদি বোমটা কোনোভাবে গাড়িতে লেগে যেত তাহলে তো এই ঘটনাটা অনেক দূরে চলে যেতে পারতো। এটা অ্যাকচুয়ালি এমএলএ সাহেবের মারা একটা পরিকল্পনা করেছে ওরা। কে বলেছে লোকজন হয়নি? পরিপূর্ণ মাঠ, লোক মানুষ দাঁড়াতে পারছে না, চেয়ার নেই, চতুর্দিকে দাঁড়িয়ে লোক শুনছে। আজ ওরা এই মাইকের আওয়াজ শুনে ওদের মাথা খারাপ হয়ে গিয়েছে, তার কারণে ওরা এমএলএ সাহেবের উপরে আক্রমণটা চালানোর চেষ্টা করেছে।